নমস্কার, কেমন আছেন সবাই? Supriya Ghorkonna একটা ভিডিওতে সবাইকে স্বাগত। শীতের সকালে স্নান করতে কিন্তু ভালোই লাগে। আমি আমার যত এলোমেলো কাজ ছিল সেইগুলো শেষ করে স্নান করে আসলাম। কালকে রাত্রে তেল দিছিলাম। আমার মাথায় চুল কম হলে কি হবে, তেল বেশি থাকলে একদমই ভালো লাগে না। আমার ড্রেসিং টেবিলের এই জায়গাটায় লাইট নাই বললেই চলে, তার জন্য আমাকে সবসময় ফ্ল্যাশ জ্বালাইতে হয়। হয়ে গেছে সব কাজ বাজ আমার, এবার আমি একটু ফ্রি, মাকে খেতে দেবো। আমি মাকে খাইয়েতে দেওয়ার পরেই না রান্না করতে চলে আসছি। দুপুরে রান্না বান্নাটা করে রাখবো, তাহলে আমার একটু কাজ করতে সুবিধা হবে। এখানে লাউ শাক শিং মাছ দিয়ে রান্না করছি। শিং মাছের কাঁটাটা বেছে দিয়েছি, নতুবা মায়ের খেতে সমস্যা হয়। আর রান্না করছি ফুলকপি দিয়ে কই মাছ দিয়ে তরকারি। উপর দিয়ে একেবারে অনেকখানি ধনেপাতা দিছি, কুমড়ো ভাজি আর একটুখানি ডাল ছিল গতকালকের সেটা। রান্নাটা শেষ হয়েছে, আমার মাথাটা ব্যথা করতেছে, আমি একটুখানি কফি করে নিলাম। টিভিতে চলতেছে কার্টুন, কার্টুন দেখতে দেখতে আমি কফিটা খাবো আর রুমটা একটু এলোমেলো আছে সেটা গুছাবো। আমার কাছে কফির ফ্লেভারটা ভালো লাগে, তাই বোধহয় কিন্তু আমি কফি লাভার এরকম না যে কফি খেতেই হবে, কিন্তু হ্যাঁ ভালো লাগে। আমার চাটা অত বেশি ভালো লাগে না, অনেক সময় খাই এই যদি একটু আদা গোলমরিচ টলমরিচ দিয়ে করা হয়, যাকে মশলা চা বলে, চিনি ছাড়া সেটাও চিনি দিয়ে খেতে না একদমই ভালো লাগে না আমার। এলোমেলো অনেকগুলো কাজ আছে সেগুলো সারতেছি। কিছু রাঁধুনি নিয়ে আসছি, এত বেশি ময়লা ছিল সেটাকে আমি ধুয়ে দিছি। আর আজকে রোদ্রু নাই বললেই চলে। জানেন কয়েকটা টমেটো গাছ লাগাইছি, সেগুলোকে এখন ফুল আসার সময় হয়ে গেছে। আমার এগুলোকে একটু লাঠি দিতে হবে যাতে সাপোর্ট হয়। আর এই দেখুন আমার বাগানে কিন্তু ফুটে গেছে শীতের গাঁদা।
সকালে কিন্তু খুব ভালো আমি ভিডিওটা শুরু করছি, বাট দিন গড়াইতে গড়াইতে না কোনো একটা সময় মনটা খুব খারাপ হয়ে গেছে। আমাদেরই এক পিসিমা, উনি আর পৃথিবীতে নাই। এটা শোনার পর থেকে মনটা এত খারাপ হয়ে গেছে, কোনো কিছু আর শ্যুট করতে ইচ্ছা করে নাই। কিন্তু ওই যে যেহেতু একটা প্রফেশনে যুক্ত হয়েছে, সেটা তো আবার একটাই বজায় রাখতে হবে, অ্যালগোরিদম তো আর এসব দেখবে না। তার জন্য আবার বিকেল থেকে ভিডিওটা শুরু করছি। এখন একদমই ভালো লাগতেছে না। আমার শাশুড়ি বলতেছে মন খারাপ করে কী লাভ, এটা পৃথিবীর নিয়ম। তো নিজেকে নিজে একটু বুঝাইলাম। যাই হোক, ঠিক সন্ধ্যার মুহূর্তে সন্ধ্যা দেই আগে, তারপরে দেখি মুডটা ঠিক করা যায় কিনা।
সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, মুডটা বড্ড বেশি খারাপ, তাই একটুখানি কফি করে নিয়েছি, স্যারকে দিছি চা। আমার কফি মানে একটু ফুটন্ত গরম জলে এক চামচ কফি। জানেন মন খারাপ বিদে একটা কিছু শেয়ার করা হয়নি। আমি দুদিন আগে এই ক্যান্ডেলটা রেডি করছি। এটা একটা স্যান্ডালিনা ক্যান্ডেল। আমার ঘরে যে ছোট কফির যে জার থাকে সেটার মধ্যে করছি।
এটা ফ্রেগনেন্সটা অনেক ভালো হয়। আমি কয়েক বছরই বানাইছি, এবছর বাড়তি মোম বলতে এটুক আছে, তাই এটুক দিয়েই করলাম নিজের মুডটা ঠিক করার জন্য। সত্যি কথা বলছি, এই ছোট ছোট অভ্যাসগুলো আমার ভালো লাগে, এগুলো নিজেকে খুশি করার জন্য আমি করি। সত্যি কথা বলতেছি, কাউকে ইমপ্রেস করার জন্য না। কারণ এগুলোকে সাথে আমার শাশুড়ি মা একদমই অভ্যস্ত নই, আর আমার বরমশাই তো মোটেও না। তাই আমি আমার ভালো লাগার জন্যই এসব করি। এটা ফ্রেগনেন্সটা সত্যি অনেক ভালো লাগে। এরপরে একটা লেমন ফ্রেগনেন্স দিয়ে বানাবো। আগামীকাল আমার শ্বশুরের বাবার মৃত্যুবার্ষিকী। মনে করছিলাম এবছর করব না, কারণ স্যার অনেক বেশি বিজি, সে কোনো কিছুতেই সময় দিতে পারতেছে না। ঠিক সন্ধ্যার সময় গিয়ে সে কিছু বাজার নিয়ে আসছে। চাইছিলাম এবছর বাদ দেব, কিন্তু ওই যে আমার শাশুড়ি আসলে করতেছে, ওনার অনেক বেশি মন খারাপ হয়ে যাবে, তার জন্যই করা। আমার শাশুড়ি বলতেছে যে 33 বছর যাবৎ করলাম, এখন নাকি বাদ দিব। তার জন্যই স্যারে গেছে, ও সন্ধ্যাবেলা যতটুকু বাজার পাইছে সেটুকু নিয়ে আসছে। এখন পর্যন্ত কাউকেই ইনভাইট করা হয় নাই, একেবারে ঘরোয়াভাবেই করবো ধরেন এরকম একটা অবস্থা। তার জন্য শীতকালীন যে সবজিগুলো সেগুলো নিয়ে আসছে। আর কিছু বলছিলাম ড্রাই আনতে, যেমন কিছুটা পোলাও চাল, একটু ডাল দরকার ছিল। এই খুব বেশি না, 40-45 জনের মতো অ্যারেঞ্জমেন্ট করব। যাওয়ার সময় বলছে যে কী কী আনবা, আমি বললাম তোমার চোখে যা যা ভালো লাগবে তুমি এগুলো নিয়ে আসবা। এখানকার ট্রেডিশন অনুযায়ী সব কিছু করা হবে তো, যেটা আমার শাশুড়ি এই পর্যন্ত করে আসছে সেটাকে আমি একদমই চেঞ্জ করতে চাই না। ওনার ভালো লাগাটাকেই আমি প্রাধান্য দিয়ে, তো উনি যেটা যেটা ভালোবাসে সেটাই করব। কিন্তু এর সাথে কিছু জিনিস অ্যাড হবে, তা হচ্ছে বেগুনি অ্যাড হবে, ডালের বড়া, বাঁধাকপি ভাজি, এগুলো কখনো এ বাড়িতে হতো না, তার জন্য আমি নতুন করে অ্যাড করছি। এ বাড়িতে পার্মানেন্ট হয় একটা ভাজি, সেই ভাজিটা এবার আমরা বাদ দিয়ে দিছি। সব কিছু গুছিয়ে রেখে আসছি, রাতের খাবার খাচ্ছি। এরপরে তো আমার আরও অনেক বেশি কাজ না, সব কিছু গুছিয়ে রাখতে হবে, কাউকে বলা হয় নাই। খেতে খেতে বললাম কাকে কাকে ইনভাইট করতে হবে। আর রাতের বেলা একটুখানি চিংড়ি মাছ রান্না করছি, এটা বের করে রাখছিলাম। স্যারে বললো কি যে এখন নাকি রাতে চিংড়ি, আমি বললাম হ্যাঁ দুপুরে খাওয়া হয় নাই যেহেতু, রাতের বেলায় খাক। আমি রান্নাঘরটা সম্পূর্ণ পরিষ্কার করে নিছি, চুলোগুলো ধুয়ে মুছে নিছি। এর ভিতরে আর একটা কাজ করছি, সেটা হচ্ছে আমি আমার ফ্রিজটাকেও পরিষ্কার করছি। এটা অনেক দিন যাবৎ ভাবতেছিলাম করব, কিন্তু করা হয় না। শীতের সময় তত বেশি খাবার রাখা হয় না। জানেন, কয়েকজন আপুর ভিডিওতে দেখছি এই শপিং ব্যাগগুলোর মধ্যে যদি সবজি রাখা হয় তাহলে সবজি ভালো থাকে। তার জন্য এখন আমিও সবজিগুলো শপিং ব্যাগে রাখি। আমার পুরো ফ্রিজটা ক্লিন হয়ে গেছে। কয়েকটা জিনিস ছিল সেগুলোকে রাখলাম, নতুবা কিন্তু ফ্রিজটা একেবারে ফাঁকাই থাকবে, আবার ভরে যাবে। শুক্রবার তো এমনিই বাজার করা হয়, বাজার করলে আমার ফ্রিজটা ভরে যাবে। কাউকে যেহেতু বলা হয় নাই, এখন এই প্রায় 11টা বাজে। এ সময় আমি সবজিগুলো একটু না গুছিয়ে রাখলে কালকে কোন সময় কি করব। বলছি তুলসী দিদিকে আর রত্না দিদিকে, ওনারা কখন আসবে কে জানে, কিন্তু আমার কাজগুলো তো আমাকে এগিয়ে রাখতে হবে। মায়ের শরীরটা অত বেশি ভালো না, আর স্যার ছেলে মানুষ, সে এগুলোকে কাছে তো মরে গেলেও আসবে না। একটা সবজি হবে যেহেতু, তো সবজির জন্য সব সবজিগুলো কুটে রাখতে হবে, সেটাই আমি করতেছি। আর এখন শীতের সিজন যেহেতু, সবজির তো অনেক রকম ভ্যারাইটিস, আমার অনেক বেশি ভালো লাগে। দেখি আমি কতটা কি করতে পারি, যতক্ষণ সহ্য এবং ধৈর্যে কুলাবে ততক্ষণ করব। এখানে মোটামুটিভাবে সব হয়ে গেছে। বাঁধাকপি উচ্ছে ভাজি হবে, উচ্ছে ডালে দেওয়া হবে, উচ্ছে 3 পদের ভাজি, কুমড়ো কাটছে সবজির জন্য, কুমড়োর ডোগা, মূলা, শিম আর ফুলকপি। আর কিছুটা কালকের জন্য আলুও কাটছি, 2 আইটেমে দেওয়া হবে বিদায়। কালকেটা কালকে দেখা যাবে।
এখন বাজে রাত 1:40। এইমাত্র আমার সব কুটাকুটি হইছে। সকালবেলা কিছুটা বাকি আছে, মরিচ, তারপর আদা, এগুলো বাছা বাকি আছে, বেগুনির জন্য বেগুন কাটা, এগুলো সকালবেলায় করব। এখন আমি ঘরটা মুছব। যেহেতু হঠাৎ করে সব কিছুর আয়োজন করছি, সবাইকে বলতে পারিনি, আমি কারো উপর ডিপেন্ড করতে পারবো না যে সে একটা কিছু করে দেবে। আমার শাশুড়ি তো আর পারতো না কিছু করতে। দেখেন হাতের অবস্থা, এটা হলো কুমড়ো এবং আলুর কষ। যাই হোক, চুপে চাপে আমি এখন ঘরটা মুছবো, বাথরুমটা পরিষ্কার করবো, আর কিছু কাপড় চোপড় আছে এগুলো ধুইয়ে রাইখে দেবো যাতে সকালবেলা খুব তাড়াতাড়ি মেলে দিতে পারি। আর এই বসার ঘরটা একটু গুছাবো, এটা এলোমেলো, সকালে সব করার কিচ্ছু চান্স পাবো না। যাই হোক, চলুন তাহলে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর ভিডিও সম্পর্কে কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরবর্তী আরও একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন।